এই গেটে যাবে কিন্তু হচ্ছে আপনার কুমিল্লা দাউদকান্দি সোহাগ ভাইয়ের বাড়িতে যাবে এটা। পাশে আছে হলো সাড়ে ছয় ফিট, উচ্চতায় সাত ফিট থেকে একটু কম আছে। এই গেটটা কিন্তু আমাদেরকে কুরিয়ার থেকে অর্ডার করছেন, হ্যাঁ কুরিয়ার থেকে অর্ডার করছেন। এই গেটটা কিন্তু যাবে হলো আপনার নরসিংদী বারিচা যাবে। হ্যাঁ এটা কিন্তু যাবে হচ্ছে উপরে দেখেন লেখা আছে কিন্তু মোহাম্মদ ফরিদুল হক ভাইয়ের বাড়িতে যাবে এটা নরসিংদী। আবার এই গেটটা আছে কিন্তু সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সম্পূর্ণ একটা এক পাল্লার গেট এই গেটটা। আর এইখানে যে একটা গেট আছে এটা হচ্ছে আপনার পাশে আছে হলো সাড়ে সাত ফিট, উচ্চতায় আছে হলো আপনার সাড়ে ছয় ফিট। এই গেটটা আর এই গেটটা এটা কিন্তু দোনোটা একই ভাইয়ের বাড়িতে যাবে, মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের বাড়িতে চট্টগ্রাম যাবে। এটা কিন্তু ভাই একজন সৌদি প্রবাসী। এই গেটটা কিন্তু যাবে হলো আপনার আমাদের ঢাকা জেলার মধ্যেই, এটা হচ্ছে হজরতপুর যাবে মোহাম্মদ ইমরান ভাইয়ের বাড়িতে। এটা কিন্তু ভাই আবার সম্পূর্ণ শীট ছাড়া গেট, এটা তো দেখতে পাচ্ছেন দোনো পাশ কিন্তু ফাঁকা। হ্যাঁ জি, শীট ছাড়া গেট, সামনে যেরকম ডিজাইন দেখতেছেন পেছনে কিন্তু একই রকম ডিজাইন থাকে, এটা কিন্তু শীট ছাড়া হলে।
আচ্ছা, এটা হচ্ছে শীট ছাড়া গেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আর শীটটা নিলে কিন্তু আপনি এক পাশ আপনার ডিজাইন পাচ্ছেন, পিছন সাইড কিন্তু আপনার এক পাশ সিটটা হলো আপনার গ্লেজ, এক পাশে হচ্ছে আপনার ম্যাট। আমাদের কিন্তু সবসময় চারটা অফার থাকে। হ্যাঁ আমার এই যে কালারটা যে আছে এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এই জন্য কোনো আলাদা টাকা নেই না আমরা, এই কালারটা সম্পূর্ণ ফ্রি। এই গেটটা ফিটিং করার যে আপনার আমাদের যে দায়িত্বটা, ফিটিং করার যে দায়িত্বটা থাকে, আপনার বাড়িতে যা ফিটিং করে দিয়ে আসবো, তিন থেকে চারজন লোক লাগবে, সেই ফিটিং খরচটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই।
সম্পূর্ণ ফ্রি।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক যদি আপনি মাল ডেলিভারি নিয়ে যান তাহলে পরিবহন চার্জটা কিন্তু ফিফটি পার্সেন্ট আপনি দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ যদি ঢাকা জেলার আশেপাশে হয় তাহলে আমরা কিন্তু পরিবহন চার্জটা ফ্রি দিই ঢাকা সিটির মধ্যে হলে। আচ্ছা, চতুর্থ নাম্বার অফারটা হচ্ছে যেই গেটটা এক লক্ষ টাকার উপর হবে তাকে কিন্তু আমরা একটা গোল্ডেন লক দিয়ে দিব, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, যদি এক লক্ষ টাকা খরচ করে।
আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
জি, লক কিন্তু দেখে নেবেন, এই যে লেখা আছে কিন্তু গোল্ডেন।
হ্যালো বন্ধুরা, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি আয়েশা এন্টারপ্রাইজ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি একটা রাজকীয় গেটের সামনে। গেট সম্পর্কে জানবো যে এই গেটটা তৈরি করতে কেমন খরচ আসবে এবং কি কি মাল ইউজ করছে, টেকসই কেমন হবে, আমাদের সঙ্গে শেয়ার করবে আকবর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। একটা রাজকীয় গেটের সামনে দাঁড়িয়ে আছেন, এই গেট সম্পর্কে আমরা জানবো আপনারা কি কি মালামাল তৈরি করে থাকেন।
জি ভাই, প্রথমে আমি একটু বলে দিই এই গেটগুলা কে বা কারা অর্ডার করছে আর কোন কোন জেলায় এই গেটগুলো যাবে। হ্যাঁ প্রথমে এই গেটটা আমি বলি, এই গেটটা কিন্তু আমাদেরকে কুরিয়ার থেকে অর্ডার করছেন। হ্যাঁ কুরিয়ার থেকে অর্ডার করছেন। এই গেটটা কিন্তু যাবে হলো আপনার নরসিংদী বারিচা যাবে। হ্যাঁ এটা কিন্তু যাবে হচ্ছে উপরে দেখেন লেখা আছে কিন্তু মোহাম্মদ ফরিদুল হক ভাইয়ের বাড়িতে যাবে এটা কিন্তু। হ্যাঁ জি, নরসিংদী।
নরসিংদী।
আর এই গেটে যাবে কিন্তু হচ্ছে আপনার কুমিল্লা দাউদকান্দি সোহাগ ভাইয়ের বাড়িতে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
হ্যাঁ, এটা কিন্তু আসে হচ্ছে পাশে আছে হলো সাড়ে ছয় ফিট, উচ্চতায় সাত ফিট থেকে একটু কম আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার এই গেটটা আছে কিন্তু সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা কিন্তু সম্পূর্ণ একটা এক পাল্লার গেট এই গেটটা। আর এইখানে যে একটা গেট আছে এটা হচ্ছে আপনার পাশে আছে হলো সাড়ে সাত ফিট, উচ্চতায় আছে হলো আপনার সাড়ে ছয় ফিট। এই গেটটা আর এই গেটটা এটা কিন্তু দোনোটা একই ভাইয়ের বাড়িতে যাবে, মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের বাড়িতে চট্টগ্রাম যাবে। এটা কিন্তু ভাই একজন সৌদি প্রবাসী।
আচ্ছা
হ্যাঁ, আর এই গেটটা কিন্তু যাবে হলো আপনার আমাদের ঢাকা জেলার মধ্যেই, এটা হচ্ছে হজরতপুর যাবে মোহাম্মদ ইমরান ভাইয়ের বাড়িতে। এটা কিন্তু ভাই আবার সম্পূর্ণ শীট ছাড়া গেট, এটা দেখতে পাচ্ছেন দোনো পাশ কিন্তু ফাঁকা। হ্যাঁ জি, শীট ছাড়া গেট, সামনে যেরকম ডিজাইন দেখতেছেন পেছনে কিন্তু একই রকম ডিজাইন থাকে, এটা কিন্তু শীট ছাড়া হলে।
আচ্ছা, এটা হচ্ছে শীট ছাড়া গেট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর শীটটা নিলে কিন্তু আপনি এক পাশ আপনার ডিজাইন পাচ্ছেন, পিছন সাইড কিন্তু আপনার এক পাশ সিটটা হলো আপনার গ্লেজ, এক পাশে হচ্ছে আপনার ম্যাট। এখন আমি বলে দিই মালামালগুলো। এখানে যে আউটে যে অ্যাঙ্গেলটা আছে ভাই, এই যে আউট যে স্ট্রাকচারটা, এই অ্যাঙ্গেলটা ফ্রেমটা, এটা কিন্তু ভাই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি মোটা, পাকা পাকা ফাইভ মিলি। এই পাঁচ মিলির উপরে কিন্তু ভাই কোনো অ্যাঙ্গেল হয় না, এটা কিন্তু সর্বোচ্চ মোটা মাল।
আচ্ছা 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 আচ্ছা
কারণ একটা গেটের ওজন কিন্তু ভাই অনেক। হ্যাঁ, একটা গেটের ওয়েট অনেক, কারণ এই গেটটাকে ধরে রাখবে কিন্তু এই আউট ফ্রেমটাই। এটা কিন্তু আপনার হচ্ছে ফাইভ মিলি মোটা অ্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই যে ভিতরে যে আউট যে স্ট্রাকচারটা আছে, এই স্ট্রাকচারটা কিন্তু দেড় তিন চোদ্দ গ্যাস বক্স, যেটা কিন্তু গ্যালভানিশ করা সীসার আবরণ দেওয়া।
আচ্ছা
আপনারা বুঝবেন কিভাবে, এরকম সাদা বক্স দেখবেন, এখানে কিন্তু এভাবে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, এভাবে দেড় ইঞ্চি, পাকা চোদ্দ গ্যাস মোটা।
আচ্ছা,
হ্যাঁ জি, চোদ্দ গ্যাস মোটা।
চোদ্দ গ্যাস
হ্যাঁ, এখানে আছে কিন্তু জাহাজের ফাইভ মিলি প্লেট, যেটা কিন্তু ফাইভ মিলি পাকা মোটা।
লেজার কাটিং যে ফাইভ মিলি, এটাকে পুরো ফাইভ মিলি?
জি, আপনার হান্ড্রেড পার্সেন্ট পাবেন, বানিয়ার দাম আমার কাছ থেকে মেপে নিবেন, কারণ বানিয়ার উপরে কোনো মাপ হয় না।
আচ্ছা, মাইপে দেওয়া যাবে।
জি, আর এখানে আছে কিন্তু আপনার পেছনে ওয়ান এম এম মোটা শিট।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ জি, এস এস এর মিরর শিট, যেটা ওয়ান এম এম মোটা।
আচ্ছা, ওয়ান এম এম মিরর মোটা শিট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কোনো ভাই যদি এভাবে এস এস এর শিট দিয়ে পেছনে শিট দিয়ে নিতে চায় তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা। আর যদি মিরর শিট বাদে নিতে চায়?
জি, পেছনে যদি এরকম শিট ছাড়া না, যেরকম শিট ছাড়া হলো এই গেটটা, যদি শিট ছাড়া কোনো ভাই নেয় তাহলে একশো টাকা করে ফিটে কমবে, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
জি,
এই গেটটা সম্পূর্ণ কত ফিট বাই কত ফিট?
এটার পাশে আছে কিন্তু আপনার নয় ফিট, উচ্চতায় ওই মাথা সহ বাদে আছে হলো আপনার আট ফিট, মাথা সহকারে ধরতে গেলে হয় দশ ফিট।
আচ্ছা, তাহলে এই গেটটার দাম আছে কেমন?
এই গেটটার দাম আসে হলো আপনার টোটালে এক লক্ষ তেরো হাজার আটশো টাকা দাম আছে।
আচ্ছা, এক লক্ষ তেরো হাজার আটশো টাকা।
জি, প্রতি স্কোয়ার ফিট চোদ্দশো টাকা করে।
আচ্ছা, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
জি,
আর যদি কেউ মিরর শিট সহ নেয় তাহলে পরে
তাহলে একশো টাকা কমবে, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো টাকা স্কোয়ার ফিট।
আবার এই গেটটার ভিতরে কিন্তু সেম চোদ্দ গেজের মাল দেওয়া, আউটে কিন্তু ফাইভ মিলি অ্যাঙ্গেল দেওয়া, সামনে পাঁচ মিলি লেজার প্লেট, পিছনে ওয়ান এম এম মোটা শিট। আবার এখানে দেখেন আমাদের যে কবজাগুলো আমরা ব্যবহার করছি, এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই চার ইঞ্চি মোটা কবজা, চারটা করে আমরা কবজা ইউজ করছি।
আচ্ছা, চার চারটা করে।
জি, প্রত্যেকটা গেটে আমাদের চারটা করে কবজা ইউজ করা থাকে। এই সিস্টেমটা হচ্ছে বা এটা সিস্টেমটা হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ একটা দুই পাল্লার গেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনার সিঁড়ির নিচে থাকার কারণে কিন্তু উনি এক পাল্লা বাইরে খুলবে এবং এক পাল্লা কিন্তু ভিতরে খুলবে। আমরা ওই সিস্টেম করছি, এক পাল্লা ভিতরে খুলবে।
আচ্ছা, এক এক পাল্লা আছে বাইরে, এক পাল্লা ভেতরে।
জি
আচ্ছা, এই ওই ভাইয়ের মানে পছন্দ মতন এটি করা।
জি জি জি।
আচ্ছা, এই গেটটা কত ফিট বাই কত ফিট?
এটা কিন্তু পাশে আছে সাড়ে সাত ফিট, উচ্চতা আছে সাড়ে ছয় ফিট।
এইটা স্কোয়ার ফিট কত করে আপনি নিচ্ছেন?
এটাও ভাই চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
সেম।
জি, আপনি যে কোনো ডিজাইন নিতে পারেন, ফাইভ মিলি প্লেট পড়লে আপনার চোদ্দশো টাকা স্কোয়ার ফিট পড়বে, পেছনে শিট সহকার।
আর কেউ যদি ফাইভ লাইনের কম বেশি নেয়?
জি, যদি আপনার ফাইভ মিলির কম নেয়, তাই আপনি কত মিলিতে আপনি নামবেন তাহলে দামটা কমবে, যদি মিলিতে উপরে তাহলে দামটা একটু বাড়ে।
আচ্ছা
কিন্তু আপনি গেটের দিকে ফাইভ মিলি বেটার।
আচ্ছা আচ্ছা ভাই, এই গেটটার দাম আছে কত?
এটার দাম আসতেছে হলো গিয়ে আপনার প্রায় এই পঁচাত্তর হাজার টাকার মতন দাম আসতেছে।
পঁচাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, পাশে যে গেটটা দিচ্ছে এইটা
এটা হচ্ছে ভাই সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে ছয় ফিট বাই সাত ফিট।
এটাও কিন্তু একই মালামাল ভাই, চোদ্দ গেজ বা five milli angle, five milli লেজারের plate এবং পেছনে কিন্তু ওয়ান এম এম মোটা শিট।
আচ্ছা আচ্ছা, সেম একই দাম আসতেছে
জি, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট হবে। আপনার দেখা যায় এটা প্রাইসটা আসতেছে হলো গিয়ে প্রায় সাতষট্টি হাজার টাকার মতন দাম আসে।
সাতষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, যে পাশে যে গেটটা সিঙ্গেল গেট।
এটাও কিন্তু ভাই ফাইভ মিলি অ্যাঙ্গেল, চোদ্দ গেজের বক্স, সামনে ফাইভ মিলি লেজারের প্লেট, পেছনে ওয়ান এম এম মোটা শিট। এটা আপনার দাম আসতেছে প্রায় উনচল্লিশ হাজার টাকার মতন। এটাও চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা
এই গেটটা আছে আপনার প্রায় চুয়ান্ন হাজার টাকার মতো দাম আসতেছে। এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের একটু কম আছে। এটা কিন্তু চুয়ান্ন হাজার টাকা দাম আসতেছে। এটা কিন্তু তেরোশো টাকা স্কোয়ার ফিট, পেছনে যেহেতু শিট নাই।
আচ্ছা, পিছনে শিট না, এই জন্য একশো টাকা কমে পাচ্ছে। আচ্ছা, এই গেট গুলো তো আপনি করছেন, যে গেটে যে হ্যান্ডেল গুলো করছেন মানে এসএস এর, এই হ্যান্ডেলটা কেমন মজবুত হবে আর কেমন?
জি ভাই, এই যে হ্যান্ডেল ভাই, এটা এটার থেকে সুন্দর আর কোনো হ্যান্ডেল হয় না, কারণ সবাই কিন্তু খরচের চিন্তা করে এই হ্যান্ডেল গুলো দেয় না। আমরা দেখছেন কত বড় বড় কিন্তু হ্যান্ডেল গুলো দিছি।
হ্যাঁ, অনেক বড়।
আসলে একটা গেট যদি বানাবেন মনের মতন, যদি সামনে দুইটা হাতল যদি সুন্দর না হয় তাহলে কিন্তু গেটের সৌন্দর্যটা থাকলো না ভাই।
আচ্ছা, এই গেটে কি লক ইউজ করছেন?
ভাই লক যদি আমাদের কিন্তু সবসময় চারটা অফার থাকে, হ্যাঁ, আমার এই যে কালারটা যে আছে এই কালারটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এই জন্য কোনো আলাদা টাকা নেই না আমরা, এই কালারটা সম্পূর্ণ ফ্রি। এই গেটটা ফিটিং করার যে আপনার আমাদের যে দায়িত্বটা, ফিটিং করার যে দায়িত্বটা থাকে, আপনার বাড়িতে যা ফিটিং করে দিয়ে আসবো, তিন থেকে চারজন লোক লাগবে, সেই ফিটিং খরচটা কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিই।
সম্পূর্ণ ফ্রি।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক যদি আপনি মাল ডেলিভারি নিয়ে যান তাহলে পরিবহন চার্জটা কিন্তু ফিফটি পার্সেন্ট আপনি দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, যদি ঢাকা জেলার আশেপাশে হয় তাহলে আমরা কিন্তু পরিবহন চার্জটা ফ্রি দিই ঢাকা সিটির মধ্যে হলে। আচ্ছা, চতুর্থ নাম্বার অফারটা হচ্ছে যেই গেটটা এক লক্ষ টাকার উপর হবে তাকে কিন্তু আমরা একটা গোল্ডেন লক দিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, যদি এক লক্ষ টাকা খরচ করে।
আচ্ছা, সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি।
জি, লক কিন্তু দেখে নেবেন, এই যে লেখা আছে কিন্তু গোল্ডেন, এর উপরে কিন্তু কোনো এনটিএস লক হয় না।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে দেই উপরে হলে।
মানে মানে এক লক্ষ টাকার উপরে যারা অর্ডার দিবে তাদের জন্য লক ফ্রি,
জি জি, যেরকম এই গেটটা হচ্ছে আপনার এক লক্ষ টাকার উপর হয়েছে, এই গেটের সাথে আমরা কিন্তু একটা লক দিয়ে দেবো। যেরকম এই গেটটা আছে আপনার এক লক্ষ টাকার নিচে, এটা কিন্তু লক পাবে না, কারণ এটা হচ্ছে যাদের এক লক্ষ টাকার উপরে হবে তাদেরকে আমরা একটা লক দিয়ে দিই।
লক পাবে না।
আর যদি কোনো ভাই এক্সট্রা কোনো লক নিতে চায় তাহলে সেটা আলাদাভাবে আমার কাছ থেকে পে করতে হবে।
আচ্ছা, লেজার কাটিং এর যে গেট করছেন এটা তো কালারের আগে এত এরকম থাকে?
জি, কালারের আগে কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, কালারের আগে কিন্তু এই যে প্লেট গুলো সেম এরকম থাকে, টেম্পার দেওয়া প্লেট। দেখেন এটা কিন্তু টেম্পার দিলে কিন্তু কালো হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু টেম্পার প্লেট। এই প্লেটটা কিন্তু আমরা এখানে বসাইছি।
আচ্ছা, এই প্লেট গুলো এখানে বসাইছেন, মানে এটা হচ্ছে রং করা, এটা হচ্ছে রং ছাড়া।
জি, এটা হচ্ছে কালার সহকারে, এটা হচ্ছে কালার ছাড়া।
কালার গুলো করছেন, এই কালারের গ্যারান্টি আছে?
ভাই কোম্পানি কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ লাক্সারি একটা হ্যাঁ বার্জার কোম্পানির রং। এই রংটা কিন্তু আমাদেরকে ছয় বছর গ্যারান্টি দেয়, আমরা কিন্তু কাস্টমারকে পাঁচ বছর গ্যারান্টি দিই। যদি পাঁচ বছর আগে আপনার গেটের কালার যদি নষ্ট হয়ে যায় অবশ্যই আমাদের একটা কল করবেন, আপনার বাসায় যে আমরা ফ্রিতে যে আবার রং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তাহলে পাঁচ বছরের গ্যারান্টি আপনারা দিয়ে দিচ্ছেন।
জি, যদি পাঁচ বছরের আগে আপনার কালার নষ্ট হয় তাহলে অবশ্যই আমাকে কল করবেন, আপনার বাসায় যে আমি নিজ দায়িত্বে যা রং করে দিয়ে আসবো।
ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার
জি জি, আমার ঠিকানাটা হচ্ছে ভাই ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাট। হ্যাঁ, আমার ওয়ার্কশপটা কিন্তু মেইন রোডের সাথেই, খোলামোড়া খোলামোড়া ঘাটে আসলে আমার ওয়ার্কশপ পাবেন আপনারা।
অর্ডার করার সিস্টেম কি অনলাইনে?
ভাই আমাদেরকে অর্ডার করার সিস্টেম হচ্ছে যদি কোনো ভাই যদি মাপ না দিতে পারে সেক্ষেত্রে আপনার বাসায় যাব। হ্যাঁ, আমাদেরকে আগে অর্ডারটা কনফার্ম করবেন, দেখা যায় মাপ আনার সাথে সাথে আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হয়, বাকিটা আপনার বাড়িতে গেট লাগানোর পরে ক্লিয়ার করে দিতে হয়।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বার তো অবশ্যই স্ক্রিনের উপর থাকবে, আবার একটু বলে দেন আপনাদের নাম্বারটা।
জি, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে ভাই zero one six two zero three seven one seven double zero. এই নাম্বারটা আপনারা চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা পাবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।